আমার কোরবানি, আমার কামাইকৃত, আমার রুজি রোজগারের যে টাকাগুলা আছে, এই টাকাগুলা কি আমার হালাল আছে না হারাম আছে, কোন অংশটা আমার হালাল আছে আর কোন অংশটা আমার হারাম আছে, এই অংশটা যদি আমরা একটু যাচাই কইরা যদি আমরা কোরবানি দিই, তাহলে ইনশাআল্লাহ কোরবানি আমার হালাল হয়ে যাবে। তো কোরবানি হালাল হওয়ার জন্য 2 নাম্বার মৌলিক বিষয় হইল টাকা লাগবে হালাল। আর 3 নাম্বার বিষয় হইল, 3 নাম্বার বিষয় হইল শরীয়ত মোতাবেক কোরবানি করতে হবে। নবীজি যেইভাবে বলছে সেইভাবে কোরবানি করা। এই কথা প্রতি বছর আমি বলি। এখানে যতদিন যাবৎ আমি নামাজ পড়াইতেছি ততদিন যাবতই আমি এই কথা বলতেছি, প্রায় 10 বছর চলে। এই 10 বছর পর্যন্ত এই আলোচনা আমি করতেছি, কিন্তু এরপরও দেখা যায় মসজিদ থেকে বাহির হয়ে যাওয়ার পরে যেই সেই কোরবানি দিব আমি, হুজুরের কথা শোনার লাগে খে, নিজের দলিল নিজে। আল্লাহর নবী কিভাবে বলছে এইভাবে দেখার কোনো দরকার নাই। নিজে নিজে চিন্তা ফিকির করিয়া নিজেরা নিজেরাই দলিল দিয়া নিজেরা নিজেরাই কোরবানি দেয়। এই কোরবানি দিতে যাইয়া দেখা যায় দুইজনে হয় এক নাম, যদি ছয়জনে কোরবানি দেয় ছয়জনের কোরবানির মধ্যে হয়ে যায় 8 নাম। যদি তিনজনে কোরবানি দেয় তিনজনে কোরবানির মধ্যে দুইজন হইল 2 নাম, আর দুই ভাইয়ে শেয়ার হইয়া হইল এক নাম। কোরবানি হবে? কি কন, কোরবানি হবে? বুঝেন নাই বিষয়টা? আমরা দুই ভাই আছি, এটা কাউকে জানাইলাম না, না জানাইয়া আমরা দুই ভাই টাকা নিয়া বাকি তিনজনের সাথে অথবা চারজনের সাথে আমরা দুই ভাই একসাথে এক বন্ড শেয়ার হয়ে গেলাম, কোরবানি হইব? এক নাম দুই ভাগ হইতেছে। তারা এই গোস্ত নিয়া বাড়িতে দুই ভাগ করে, দুই ভাগ করিয়া অর্থাৎ বাজার থেকে গোস্ত কিনে আয়না একসাথে কিনে নিয়ে আইলো আর কি 10 কেজি, 10 কেজি আয়না হন বাড়িতে আয়না, তারা দুই ভাই বাস আলাদা আলাদা 5 কেজি 5 কেজি করে মাপিয়ে নিল গা। এই বাজার থেকে কিনে আয়না গোস্ত বন্টন করে নেওয়া যে কথা, আপনারা যে কোরবানি দিয়েছেন এই কোরবানির গোস্ত দুই ভাগে বন্টন করে নেওয়া একই কথা, এটা কোরবানি না। কিন্তু কোরবানি আমি তো ভাগ করে নিলাম, দুই ভাগ, দুই ভাইয়ে এক ভাগ দিলাম, কিন্তু আমার কোরবানি তো নষ্ট হইলই হইল।
কিন্তু আমার সাথে যে আরো চারজন অথবা পাঁচজন অথবা তিনজনে কোরবানি দিল, এই পাঁচজনের কোরবানি আমি নষ্ট করে দিলাম। অথচ পরবর্তীতে আমি জানতেছি, পরবর্তীতে জানা হইতেছে যে অমুকে নাম দিছে দুইটা, দুই ভাইয়ে এক নাম দিছে, আমাদের সাথে যে কোরবানি দিল, হ্যাঁ, যদি শরীয়ত মোতাবেক যদি আমরা মানতে চাই, তার নামে মামলা দেওয়ার দরকার আছিল, কারণ আমার এত বড় কোরবানিটা নষ্ট করে দিছে। আমি যে কোরবানি সুপারিশ করে আপনি আমাকে জান্নাতে নিয়ে যাবে, যে কোরবানি করার জন্য এত মেহনত করতেছি, সেই কোরবানিটা তার জন্য নষ্ট হয়ে গেছে গা, তার নামে মামলা করার দরকার। কথা বলেন ঠিক কিনা? মামলা করার দরকার। কিন্তু আমরা হাসে কেলায় ফেলায় দিতেছি, আমার সুন্দর কোরবানিকে নষ্ট করে দিতেছি, অথচ আমরা যাচাইও করি না, বাছাইও করি না। এই জন্য নবীজি বলেছেন, শরীয়তের ভিতরে তোমরা কোরবানি করবা, আমি নবীজি যেভাবে বলছি সেইভাবে কোরবানি করবা, তাহলে শরীয়তের বিধিবিধান মাইনা যদি তুমি কোরবানি করতে পারো, তাহলে তোমার কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সাতজন পর্যন্ত কোরবানি দেওয়া যাবে। সাতজনের মধ্যে ছয়জনের টাকা হইল হালাল, ছয়জনের নিয়ত হইল সহি, ছয়জনের টাকা হালাল, ছয়জনের নিয়তও সহি, কিন্তু একজনের টাকা হালাল না, একজনের নিয়ত সহি না। একজনের টাকা হালাল না, একজনের নিয়ত সহি না, ছয়জনের কোরবানি নষ্ট হয়ে যাবে। এই জন্য শরিক নেওয়ার সময় খুব চিন্তা ফিকির কইরা শরিক নেওয়া, শেয়ার নেওয়ার সময় খুব চিন্তা ফিকির কইরা শেয়ার নেওয়া। আমি নামাজি মানুষ, আরেকজন নামাজির সাথে আমি মিলব। আমি দিনদার মানুষ, আমি আরেকজন দিনদারের সাথে মিলব। আমার টাকা হালাল, আরেকজন হালাল টাকাওয়ালার সাথে আমি মিলব। যদি মিলতে পারি তাহলে মিলব, আর যদি মিলতে না পারি তাহলে আমি একা একা কোরবানি দিব। বড় বড় কোরবানি দেওয়া লাগবে, এটা এরকম না। আমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমার একটা ছাগল কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, এই ছাগলটাই আমি কোরবানি দিয়া দিব আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমার কোরবানিকে কবুল করিয়া নেবেন। এজন্য আল্লাহ তাআলা ভালোটা চান, মন্দটা চান না। আল্লাহ তাআলা গলতকে চান না, আল্লাহ তাআলা হারামকে চান না, আল্লাহ তাআলা হালালকে চান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাতজন কোরবানি দেওয়া যাবে, কিন্তু একা দেওয়া উত্তম। একা দেওয়া কি? একা কোরবানি দেওয়া উত্তম।
কারণ হালাল থাকলে আমার আছে, হারাম থাকলে আমার আছে। হালাল যদি হয়, আমারটা আমি জানি, হারাম যদি হয়, আমারটা আমি জানি, আমারটা আমি জানি। আর আমার দ্বারা কারো ক্ষতিও হইল না, আমার দ্বারা কারো কোরবানিও নষ্ট হইল না, যা হয় আমারটাই হইল। এই জন্য নবীজি বলেছেন যে একাই কোরবানি হইল সবচাইতে উত্তম। আর যদি তোমরা শেয়ার নিয়া কোরবানি করো, তাহলে যাচাই কইরা কোরবানি করো, যার সাথে তুমি শেয়ার হইবা তার টাকা হালাল আছে কিনা, তার নিয়ত সহি আছে কিনা। এজন্য প্রথম নাম্বার কারণটা হইল নিয়ত লাগবে সহি। কোরবানি করার মৌলিক চারটে বিষয়, সেই মৌলিক চারটে বিষয়ের মধ্যে প্রথম নাম্বার কারণ হইল, প্রথম নাম্বার মৌলিক বিষয়ের মধ্যে প্রথম নাম্বার বিষয় হইল নিয়ত লাগবে সহি। কারণ নিয়ত যদি সহি না হয়, বুখারী শরীফের প্রথম নাম্বার হাদিস, লম্বা হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহর নবী বলে দিয়েছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত তোমরা সহি করে নাও। নিয়ত যদি সহি হয় তাহলে তোমার কোরবানি কবুল হবে। নিয়ত যদি